এবারে আসবে 2026-এর ফ্যাশন। যাও সবাই এর জন্য হাতে তালি হয় না একটা।
সুপ্রিয় দর্শক, আমাদের বাজিদ ভাই একটা বিশাল একটা আয়োজন করছে, তো কে ছেলে কে মেয়ে বোঝা যাচ্ছে না। তো বাজিদ ভাই, তো ভাই এখানে তো সবাইকে দাঁড় করে রাখছেন কিসের জন্য?
ভাই, হ্যাঁ ভাই বলেন। ভাই বর্তমান আজকে হবে হচ্ছে গান ফ্যাশন শো।
ফ্যাশন শো।
হ্যাঁ, 26-এ 25-এ কোন ফ্যাশন আসবে, 26-এ কোন ফ্যাশন, 27-এ কোন ফ্যাশন, 28-এ কোন ফ্যাশন, এই যে 2030 সাল পর্যন্ত ফ্যাশন কোন ফ্যাশন আসবে ভাইয়া। এই জন্য এই ফ্যাশন শো, এই যে আপনি দেখবেন সবাই ফ্যাশন কোন ফ্যাশনে যাবে।
তার মানে 24 থেকে শুরু হবে।
হ্যাঁ, 24 থেকে শুরু 30 সাল পর্যন্ত ফ্যাশন আসবে ভাইয়া।
আচ্ছা, 2024, 25, 26, 27, 28, 29।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই আপনি একটু বলে বলে দিয়েন যে কোন সালেরটা আসতেছে।
24 তো চলেই গেছে, 25, 26 থেকে।
হ্যাঁ ভাইয়া, আমি বলে দিচ্ছি কোনটা কোন সালের আসতেছে।
আচ্ছা শুরু করে দেন, ফ্যাশন শোটা দেখি।
আচ্ছা ভাইয়া, এই যে এটা হচ্ছে 2024, এই যে 25-এ আসতেছে হচ্ছে এই যে এই ফ্যাশনটা ভাইয়া,
তো ভাই মুখটা একটু দেখি মডেলের।
এই যে মুখটা, এই যে 2025-এর ফ্যাশন কিভাবে আসবে বা হবে দেখান।
ও বাবু কত সুন্দর
হাতে তালি হোক। এই না বলেছেন একটা হাতে তালি হওয়া যাক। ভাই এবারে আসবে 2026-এর ফ্যাশন। যাও সবাই এর জন্য হাতে তালি হওয়া যাক একটা। ভাই 2026 গেল, আসলে ভাই কি কব আর, বর্তমান তো ফ্যাশনের অভাব নাই। এই যে এখন আসবে 2027-এর ফ্যাশন ভাই, আপনারা দেখতে থাকেন। এই যে 2027-এর ফ্যাশন।
ভাই, এটা চিকনি চামেলি ভাই।
হ্যাঁ ভাই, তো
আসলে
হ্যাঁ হাতে তালি হোক সবাই জন্য একটা।
বাংলাদেশে আসলে প্রচুর গরম। আমি দুবাই বড় হয়েছি তো, আর এই ড্রেসটা দেখতেছেন এটা আমার খালাতো দাদা আমেরিকা থেকে গিফট করেছে।
ভাইয়া এই যে তৃতীয় লিঙ্গ
হ্যাঁ দাদা, না আসলে আপনি বুঝতে পারতেছেন না আমার যে পোশাক আশাক, আর আমি দুবাইতে বড় হয়েছি, আসলে বাংলা ভাষা অতটা বুঝি না।
27-এর ফ্যাশন না, এটাই বলতেছি যে 2000।
This is বাঙালি, ভালো লাগে না।
আচ্ছা হাতে তালি হোক একটা। আচ্ছা ভাই 2027 গেল কিন্তু, এবার সামনে কিন্তু আর একটা আছে 2028-এর ফ্যাশনটা দেখছেন আপনারা।
এবার 28।
এই যে 2028-এর ফ্যাশন। যাও খুশির জন্য সবাই একটা হাতে তালি হোক। তা কি ফ্যাশন হলো ভাই?
বুঝতে পারলাম
ভাই 2028-এর ফ্যাশনটা মনে হয় ভালো হবে না,
এটা হলো না ভাই, ভালো হয়েছে ভাই।
না
মানে একটা মার দিতে হয়তো হবে ভাই।
বাজিদ ভাই, 28-এ ঘেঁচাং করে আসবি, ঘেঁচাং করে চলে যাবি।
হ্যাঁ মানে বেশি দিন শো করবে না ভাই। আচ্ছা এবার আসবে 28 গেছে না 27 গেছে ভাই?
28 গেছে।
28 গেছে তাই না?
জি ভাই,
এবার এই যে 29-এর কিন্তু একটা ফ্যাশন আছে ভাই, এই যে 2000, হ্যাঁ ভাই এই যে
জি ভাই, সোনা পাখিটার মুখটা একটু দেখবো ভাই।
যা দুষ্টু, আমার ইজ্জত হরণ করে দিল।
2029-এর, এই যে 2029-এর ফ্যাশন, এই যে না
সেটা বড় কথা নয়।
হ্যালো বেবি,
হ্যাঁ
এ সোনা সান্ডু কি করো জান কলিজার টুকরা, কি সে সুন্দর আছি।
কেমন আছো?
আসলে আমি হলাম 2000 কত ফ্যাশন ভাই?
29।
29।
29। আসলে 2029-এ তো মেয়েদেরকে মনে করেন যে মুন্না ছাড়া কবে, সেটা বড় কথা।
বাহ বাহ বাহ, তাহলে
ইরি বাবা চালছিল।
কি ভাই আপনার 2029-এর ফ্যাশন
হ্যাঁ, উন্না ছাড়া, উন্না ছাড়া
ভাই আমার তো মনে হচ্ছে আপনি একদম সেম তৃতীয় লিঙ্গ।
সেটা বড় কথা না, আমি তৃতীয় লিঙ্গ না।
তাহলে তার মানে তো তাই, তাই না?
আমি সব লিঙ্গ, উভয় লিঙ্গ।
আসলে ফ্যাশন দেখেন
হ্যাঁ
আবার কি করি
ভাই এই যে 2029-এর ফ্যাশন ঠিক হবে, এই তৃতীয় লিঙ্গের ফ্যাশন এটাকে
মানে পুরুষরাও কিন্তু এরকম একটা ড্রেস ধরে।
বাজিদ ভাই, এটা হলো উভয় লিঙ্গ।
ভাই। হ্যাঁ উভয় লিঙ্গ না।
ওরে বৌদি গো, আমার রাই বড় নামার ঘুষলো না না, সেটা বড় কথা নয়, চলে গেলাম।
একটা হাতে তালি হাজার ভাই। এবার কিন্তু 30-এর ফ্যাশন দেওয়া শেষ হয়ে যাবে ভাই।
30-এর।
জাস্ট মানে দেখার মতো একটা জিনিস আসতেছে।
ভাই এটাই কিন্তু হচ্ছে কারণ সর্বশেষ ফ্যাশন। তার পরবর্তী আমরা চিন্তা ভাবনা করে দেখব যে কোনো ফ্যাশন আনা যায় কিনা।
2030 মানেই তো একদম মডেল চেঞ্জ একদম।
হ্যাঁ হ্যাঁ 2030-এর ফ্যাশনটা তারপরে আমরা চিন্তা ভাবনা করে দেখব যে আসলে নতুন কোনো ফ্যাশন আনা যায় কিনা। তাহলে আপনারা দেখেন 2030-এর ফ্যাশন। হ্যাঁ আপনি যান।
এতদিন মা নিয়ে আমার লাগাই
বাবা এটা দেখতে একবারে হিজলি স্টাইল।
কেন আপনি আমাকে হিজলা বললেন?
এটা কি পাকিস্তানের ভাষা?
ও নাইস,
ভাই এই যে আপনাকে দেখাইলাম 2025 থেকে 30 সাল পর্যন্ত কোন ফ্যাশনটা আসবে। তো ভাই ফ্যাশন তো দেখলেন, লাস্টে একটু ফ্যাশনের মধ্যে একটা এনজয় আছে, তা কি দেখবেন না আপনারা?
একটা নাচ গান চাই ভাই।
হ্যাঁ অবশ্যই, এটা তো আছেই ভাই। তাহলে কি আপনারা দেখবেন?
তো ভাই আমার কাছে অনেক ভালো লাগছে আপনি যে 25 থেকে 30 সাল পর্যন্ত ফ্যাশনগুলো দেখালেন, সবার ফ্যাশন ভালো লাগছে ভাই। তো এখন একটু ঝাঁকা নাকা হলে ভালো হয় না?
হ্যাঁ অবশ্যই ভাই, এটা তো আপনাদের সারপ্রাইজ আছে, অবশ্যই আছে। তাহলে আপনারা দেখার জন্যে লাইনে থাকেন, দেখেন। আছে ভাই, শেষ হয়নি কিন্তু এখনো।
আচ্ছা তাহলে ভাই শুরু হয়ে যাক ঝাঁকা নাকা।
আচ্ছা আচ্ছা, তোমরা এবার এই যে 2025 থেকে 30 সাল পর্যন্ত ফ্যাশন, এই ফ্যাশনের কোন মডেলে কে কে নাচবে একটু দেখাও।
এই দুষ্টু, সবাই একসাথে উড়াধুরা ড্যান্স।
হ্যাঁ হ্যাঁ ময়না বলো।
2029 আমি একদম উন্না গলার উন্না মাথাতে লাগবে, সেটা বড় কথা না।
ওই ছেলেটাকে আমার খুব পছন্দ হয়েছে।
আরে
এমন নাচ নাচিয়া নেব মন কারিয়া, এই ছম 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 ঘুমুর বাজাইয়া,
হ্যাঁ।
এই
ও কেউ আছে নাই
মন কারিয়া
ছম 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 ঘুমুর বাজাইয়া
এই রং মহলে ছোট বড় সকলে আমি সবার চোখে
দেব দাগ লাগাইয়া, এমন নাচ নাচিয়া নেব মন কারিয়া, ছম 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 ঘুমুর বাজাইয়া, আরে ছম ছম
উফ দারুণ।
এমন নাচ নাচিয়া নেব মন কারিয়া
ছম ছম। এটা বড় কথা নয়, শোনা শান্ত আমার।
ঘুমর বাজাইয়া
আর একটা গান তোরা দিয়ে দিবি, টাকা না তার
কোন চাকন মাঞ্জা দোলে গানে তালে তালে, হায় হায় গানে তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালাইয়া দাদা জ্বালাইয়া দাদা জ্বালাইয়া গেলা মনের আগুন
নিভাইয়া গেল না, তুমি জ্বালাইয়া
তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন।
নিভাইয়া
আরে বৌদি গো আমার আই বুড়ো না আমার ঘুষল না, এই বৌদি গো তোমার আই বুড়ো না আমার ঘুষল না, কত ফাগুন তো এলো গেল আমার লগন এলো না, বৌদি গো আমার আই বুড়ো না আমার ঘুষল না, এই বৌদি গো আমার আই বুড়ো না আমার ঘুষল না, বৌদি আমার লক্ষ্মী তুমি আমি সে তো জানি,
আমার আমরা দেখি এই আমার কথা সময় করে ভেবো একটুখানি।
আরে বৌদি আমার লক্ষ্মী তুমি আমি সে তো জানি, আমার কথা সময় করে দেব একটুখানি, এরপরে কুড়ি হলে,
আমার জোড়া কই, আমি ছাড়বো না। সোনা কান রইল
এরপরে কুড়ি হলে বিয়ের কথা পড়বে না,
বৌদি গো আমার আই বুড়া না আমার খুঁজল না, বৌদি গো
আমার আই বুড়ো না আমার ঘুষল না, ফাগুন তো এলো তবু আমার লগন এলো না, বৌদি গো আমার আই বুড়ো না আমার ঘুষল না,
এই গো আরে বৌদি গো আমার আই বুড়া না আমার খুঁজল না,
বৌদি গো
আমার আই বুড়া না আমার খুঁজল না।
এ উড়া ঘুরা উড়া ঘুরা উড়া ঘুরা।